সম্মানিত হাজির একটু মনোযোগ দিলে আমি দুই মিনিটে শেষ করব দুই মিনিট আসলে আমি যারা আমাকে চিনেন বা জানেন আপনাদের একটা ধারণা আছে আমি একদিনে একটাই মাহফিল করি সেটা যেমনই হোক আমি একটা প্রোগ্রাম করার চেষ্টা করি আজকেও আমি আর কোনো প্রোগ্রাম রাখি নাই এটাই তবে আমরা আল্লাহ তালার মহিমা রওনা দিছি ঠিক নই আরও আগে আসার কথা ছিল রাস্তায় সিনজিয়াল আমাকে গাড়ির মধ্যে লাগাই দিছে রাস্তাঘাটে চলতে গেলে যা হয় ড্রাইভার নাই নিজে ড্রাইভিং করে আসছি বয়ান করার ইচ্ছা ছিল মনে অত্যন্ত প্রবল কিন্তু যেখানে বর্তমান সময়ে সুপরিচিত ব্যক্তিত্ব সকলের হৃদয়ের নয়নের মনি হাজরাতুল আল্লামা আলহাজ হাজরাত মৌলানা পীর মুফতি গিয়াসুদ্দিন আর তাহরি সাহেব উপস্থিত হলে আমরা আর সেখানে বক্তব্য নিজেরাও দেই না আর বক্তব্য চলেও না ঠিক না জানি তো আপনারা বই রয়েছেন তার লগে আমার ভাইয়ের বক্তব্য শুনবেন তা আমি মূলত বক্তব্য দেওয়ার উদ্দেশ্য নয় শুধু এটুকু বলে যাই আজকে এই হবিগঞ্জের জমিনে এই নবীগঞ্জের জমিনে সাংবাদিক আজাদ ভাইয়ের মতো একটা মানুষের হাত ধরে ওলামাই আহলে ওয়াল জামায়াতের প্রত্যেকের স্বতঃস্ফূর্ত সমর্থনে আপনাদের আন্তরিকতার মূলে আন্তরিকতার মাধ্যমে আজকে এই এত বড় সমাবেশ করা যেহেতু সম্ভব হয়েছে এখান থেকে বাতিলফের কাকে আমরা একটা মেসেজ দিতে চাই সোনার বাংলা শাহজালালের ছিল আছে থাকবে সোনার বাংলা আউলিয়া রামের ছিল আছে থাকবে সুন্নিরাই ছিল সুন্নিরাই আছে সুন্নিরাই থাকবে সুন্নিরাই হক সুন্নি ছাড়া কোনো হক দল নাই সুন্নি ছাড়া কোনো হক দল নাই আহলে সুন্নাত ওয়াল জামাতি হক তার বাইরে কোনো হক দল এটা মাথায় রাখতে হবে দোয়া করি সাংবাদিক আজাদ ভাইকে এবং এটাও দোয়া করি হবিগঞ্জের প্রত্যেকটা মা যেন সাংবাদিক আজাদের মতো এক একটা সন্তান জন্ম দিতে পারে যে সন্তানটা মাদ্রাসা শিক্ষিত না হয়েও এত বড় ইসলামী সুন্নি মহাসমাবেশের আয়োজন করতে পারে আন্তর্জাতিক সুন্নি কনফারেন্সের আয়োজন করতে পারে আমি অন্তর থেকে বিশ্বাস করি মদিনার কামলিওয়ালা আমার নুরনবী রহমাতুল্লিল আলামিনের দয়ায় হবিগঞ্জের ঘরে ঘরে এক একটা সাংবাদিক আজাদ পয়দা হওয়া কোনো ব্যাপারই না ঠিক কিনা বলুন শুধু সবাই একত্র হয়ে কাঁধে কাঁধ মিলিয়ে সমন্বয় করে কাজ করে যেতে হবে সাংবাদিক আজাদ ভাই সহ তার যে টিম রয়েছে যারা অক্লান্ত পরিশ্রম করে আজকের এই অনুষ্ঠানকে আপনাদের সামনে প্রেজেন্ট করতে পেরেছে তাদের জন্য খাস করে দোয়া রইল রাজনৈতিক ব্যক্তিবর্গ যারা আজকের এই অনুষ্ঠানকে সফল করার জন্য ব্যাক স্টেজ থেকে পর্যাপ্ত পরিমাণ সহায়তা করেছেন তাদের জন্য খাস করে দোয়া রইল ওলামাই মাইকার যারা উইদাউট কোন ধরনের স্বার্থ ছাড়া কোন স্বার্থ ছাড়া ওলামায় কেরাম উপস্থিত হয়ে আপনাদের খেত তারা যে যতটুকু পেরেছেন বক্তব্য পেশ করেছেন তাদের জন্য দোয়া রইল পরিশেষে আপনাদের জন্য পরিশেষে আপনাদের জন্য পরিশেষে আপনাদের জন্য এই ঠান্ডায় শীতে বাড়ি ঘর সব ভুলে গিয়ে নবীর প্রেমে স্লোগান দিতে দিতে নূর নবী রহমাতুল্লিল আলমিনের আদর্শ আলোচনার অনুষ্ঠানকে সফল সৌন্দর্য করার জন্য আপনারা যে উপস্থিত হয়েছেন প্রত্যেকের জন্য দোয়া রইল আল্লাহ সবাইকে নূর নবীদের দিদার নসিব করুক সবাই পড়ে আমিন ওমা তৌফিক ইল্লা বিল্লাহ কথার বাড়াইলাম না আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরি আপনাদের হৃদয় ভরে আলোচনা শোনানোর জন্য অনুরোধ রেখে আমি গুণাগার

আর তিন মিনিট করতাম মানে আমি তিন মিনিট কি কই না আজকে আমাদের এখানে মরুভ বে অনেক করেছে ও দোয়া করতাম বলে দোয়া তো করেছি সালাতুয়াসাল্ম আলাইকাই আলাইকা ইয়া রাসূলুল্লাহ তোয়াসাল্লাম আলাই গায়া হাবি বদল الصلاة والسلام عليك يا شفيع المذنبين، الصلاة والسلام عليك يا رحمة للعالمين اللهم آمين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة، وقنا عذاب النار، وادخلنا الجنة مع الأبرار. ইয়া আজিজু ইয়া গফফার ইয়া রব্বুল আলামিন আন্তর্জাতিক সুন্নি কনফারেন্স কে আপনার শাহী দরবারে কবুল করে নেন যারা যেভাবে এই আয়োজন انجام দেওয়ার জন্য সাহায্য সহায়তা করেছেন সকলের সাহায্য সহায়তা আল্লাহ কবুল করে নেন আল্লাহ এই আয়োজনে যারা উপস্থিত হয়ে সুন্দরjsonwebtoken করেলেন প্রত্যেকের উপস্থিতি জিন্দিগির গুনা মাফের কাফারা হিসাবে কবুল করে নেন আমার নূর নবী রহমাতুল্লিল আলামিনের জিয়ারত আমাদেরকে নসীব করে দেন বারবার নূর নবীর জিয়ারত আমাদেরকে নসীব করে দেন এই মাহফিলের আয়োজন আঞ্জাম যারা করেছেন এই মাহফিলকে মণ্ডিত করার জন্য যত ওলামায়ে কেরাম তশরীফ এনেছেন সমস্ত ওলামায় কেরামের খেদমত আল্লাহদ্দিনের খেদমত নাজাদ পাওয়ার মতো দেন। কেরামদেরকে বিশেষ করে আল্লাহ বাংলার জমিন আনাচে কানাচে সুন্নি মুসলমানদেরকে প্রায় একটি প্ল্যাটফর্মে নিয়ে এসছেন আমার ভাই আল্লাহ মাতাগিনী সাহেব তার খেদমত মুরব্বিয়ানে কেরামের খেদমত নতুন প্রজন্মের খেদমত বর্তমান মাঠে ময়দানে যারা রক্ত ঝরিয়ে প্রাণ উজার করে হৃদয় উজার করে যারা খেদমত করে যাচ্ছেন আল্লাহ প্রত্যেকের খেদমত কবুল ও মঞ্জুর করে নেন আল্লাহ আমরা রাস্তায় চলা ফেরার পথে সব ধরনের বালা মুসিবত থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করেন সাংবাদিক আজাদ বাইকে হায়াতে তৈরি বাদান করে দেন হবিগঞ্জ প্রেস ক্লাবের সভাপতি নির্বাচিত হয়েছে। এই সভাপতিত্বের জিন্দিগি সুন্দরভাবে পালন করার পার করার তৌফিক দান করে দেন রব্বুল আলামিন সব সময় নির্যাতিত নিষ্পেষিত মানুষের পক্ষে দাঁড়াইয়া হক বিচারের ব্যবস্থা করা তৌফিক দান করে দেন আয় রব্বুল আলামিন খাস করে আউশকান্দি সিএনজি শ্রমিক সমিতি পবিত্র ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন পরিষদের দ্বারা সিএনজি চালায় দিন মজুর মানুষ কিন্তু আল্লাহ আপনাকে ভুলে নাই দয়াল নবীর মহব্বত ভুলে নাই রব্বুল আলামিন এই মানুষগুলাকে আপনি হিদায়তে কামেলা নসীব করে দেন প্রিয় নবীজির খাঁটি আশিক হিসেবে কবুল করে নেন আল্লাহ এদেরকে সব সময় পরহেজগারি জিন্দিগি যাপন করার তৌফিক দান করে দেন মালিক এই মজলিসে যারা উপস্থিত হয়েছি জানি না কার নাই কার বাবা নাই আই আল্লাহ অনেক মানুষ এক জায়গায় হয়েছি বরকতান আমাদের মা বাবাদের কবর জান্নাতের টুকরা বানাইয়া দেন রব্বুল আলামিন আমাদেরকে খাস করে রব্বুল আলামিন আপনার বলি হওয়ার মতো নেক আমলের আন্তরিক ইচ্ছা অনুভূতি আমাদের ভিতরে জাগ্রত করে দেন আল্লাহ আমাদের কলককে জারি করে দেন আল্লাহুম্মা ইয়া মুকাল্লিবাল ক্বুলুব সাব্বিত কলবি আলা দীনিকা আল্লাহুম্মা ইয়া মুকাল্লিবাল ক্বুলুব সাব্বিত কলবি আলা দীনিকা আল্লাহুম্মা ইয়া মুকাল্লিবাল আল্লাই মাহফিল এই আন্তর্জাতিক সুন্নি কনফারেন্স কয়েক বছর পরে বারবার আয়োজন হল প্রতি বছর বছর

ये जिंदगी एक किच्ची राजा का घर है ये किनारे की ज़िन्दगी बदलना पड़ेगा